Hey guys, what's up? Welcome back to our channel. Myself Priya and you are watching Vloging Riii. তো তোমাদের প্রথমেই মানে মনে হচ্ছে যে আমি এত ভূতের মতো কেন চোখে মুখে এভাবে বেঁধে রেখেছি। তো আসলে আমি টিউশন গিয়েছিলাম সকালে, আর এখানে প্রচুর মানে প্রচুর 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 পরিমাণে রোদ দিচ্ছিল, আর তারপর আর কি বলবো, সেই কারণে বেঁধে রেখেছিলাম। তো প্রথমে আমি টিউশন গিয়েছিলাম, তারপর আমি বাড়ি যাচ্ছিলাম, আর তারপর আমার আজকে প্রচুর কাজ আছে। তো আজ আমাদের এখানে দেখছো গ্রামে, তো গ্রামে আমাদের গাজন উপলক্ষে একটু ফাংশন ছিল, আর তার জন্য এখানে স্টেজটা রেডি হচ্ছিল আর লাইট লাগানো হচ্ছিল। থকে হারে বাড়ি পৌঁছে গেছি আপাতত। আর তোমাদেরকে চলো একজনের সাথে মিট করা, আসো এসো এদিকে। এটা কি হচ্ছে বলো তো? এটা জানো কি হচ্ছে? না আমার ভাই মোটেও না, এটা হচ্ছে আমার মামা, তাই না?
হ্যাঁ।
ছোট মামা, তাই? আর আমি তোমার কে বুনজি তাহলে ভাগ্নি, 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 ভাগ্নি।
হুম। না, ভাগ্নি ভাগ্নি।
আর তারপরে এই যে তোমাদেরকে বললাম এই যে আমার মামা, তো এ অনেকদিন পর আমাদের বাড়িতে এসেছিল, তো ওর সাথে একটু কথা বলছিলাম। আর তারপর ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা বাকি কথাগুলো বলি।
কত?
ফটো তুলিনি। আর এই যে আমাদের টিটু বান্দর চলে এসেছে, যদি ওকে টিটু বান্দর বলি না তো ও খুব রেগে যায়, আর একটু ওর মজা নিচ্ছিলাম বাস। তার মতন ভিডিও বানাতে হয় না, তবে লাইক করে, আর বদমাইশি করলে থোড়ি না লাইক করি।
হুম।
কত বদমাইশি করছে দেখো। বাট আমাদের মামা কিন্তু ভালো ছেলে বটে, নাকি মামা?
হুম।
মামা তুমি কোন ক্লাসে উঠলে গো?
K G two.
K G two. তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কোন কোন ক্লাসে পড়ছো সেটাও নিশ্চয়ই কমেন্টে জানিও আমাদেরকে, যে আমরা দেখি আমাদের ভিডিও কোন কোন এজ গ্রুপের দেখা হয়, আর যাদের কমপ্লিট হয়ে গেছে পড়াশোনা তারা জানিও।
কাকে বলছো? কাকে বলছো?
কাকে বলছি?
হুম।
আমাদের সুইট সাবস্ক্রাইবারদেরকে।
হুম।
তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই
লাইক সাবস্ক্রাইব করে দিও।
লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে বললাম যে আমাদের গ্রামে গাজন উপলক্ষে একটু ফাংশন ছিল, তার জন্য নাচের ইয়ে ছিল। আর এখানে আমার বুনু সে নাচ করবে, তার জন্য আমি তাকে রেডি করে দিচ্ছিলাম। আর এখানে আমি কি বলছিলাম সেই মোমেন্টে কে জানে। আর এখানে একটু লাইটের প্রবলেমটা আছে, তার জন্য একটু ঠিকভাবে দেখা যাচ্ছে না। আমি তোমাদের সাথে পরের লুকটা শেয়ার করছি। আর এই যে ওর ফুল লুকটা, তো কিরম লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও।
আর।
তারপর দেখো এইখানে মামা ভাগ্নাতে ব্যাট বল খেলতে শুরু করে দেয়। আর এখানে ছোটটা হচ্ছে মামা আর বড়টা হচ্ছে ভাগ্নে।
হ্যাঁ, এটা একটু ইন্টারেস্টিং আছে। অ্যান্ড then আমরা সেখানে চলে আসি যেখানে এই ফাংশন হচ্ছিল। আর এটা হচ্ছে না, আমি যে স্কুলটায় আগে পড়তাম সেই স্কুলের টিচার একজন। হ্যাঁ, আমার খুবই প্রিয় টিচার ছিলেন তিনি। আবার এতদিন পর দেখা হয়ে খুবই ভালো লেগেছিল। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড মুন্নি, যেটা তোমার যাকে নিয়ে আগেই একটা ব্লগ দেখেছো, আর যারা দেখোনি তারা অবশ্যই একবার চেক আউট করে এসো। আর এই যে বুনু ডান্স করছিল। আর তারপরে পরে আমরা কতগুলো অনেক ভালো ভালো ছোট্ট বাচ্চাদের ডান্স দেখে নিই। চলো তোমাদেরকেও তাদের ডান্স গুলো একবার দেখাই দিই। বাট এখানে সাউন্ডটা আমি দিতে পারিনি, কারণ কপিরাইটের ক্লেম চলে আসবে, তার জন্য আমি সাউন্ডটা দিইনি। বাস উইদাউট সাউন্ডে আমার বকল বকলেই তোমরা একবার গানগুলো মানে ডান্সগুলো দেখে নাও সবাই। এইখানে এক এক করে আমরা ডান্স দেখতে থাকি, আর ক্যামেরার ব্যাক সাইডে আমরা বকল বকল চালুই থাকে। চলো তোমাদেরকে সেটাও একবার দেখাই দিই। আর এই যে আমার খুবই ক্লোজ দুজন ফ্রেন্ড, যাদের তোমাদের চেনা উচিত, কারণ এদের দুজনকে তোমরা আগের ব্লগটাই খুবই ভালো করে দেখেছো। আর এই যে আমাদের চুমকি, ও একটু বেশি ক্লোজ আসলে, আর ওর খুবই লজ্জা করে, কেন আমি খুঁজে পাই না। তো ফির ভি আমরা একটা ছোট্ট মতো ক্লিপ নিয়ে নিই। আর তারপর এখানে দেখো একটা রামের কি গানটা ছিল আমার ঠিক মনে আসছে না, গানটাই খুবই সুন্দর এই ডান্সটা করেছিল। অ্যান্ড এটা তো সব থেকে বেস্ট ছিল। চলো এটা গানটা তোমরা একটু শোনো। তোমাদেরকে একটা কথা জানানোই হয়নি, তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে, আমার সুইট সাবস্ক্রাইবারদেরকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। এক্সাইটমেন্ট লেভেলটা এতটা ছিল যে আমি ব্লগটা এন্ড করতেই ভুলে গেছি। আর কি কি ক্লিপ অ্যাড করেছি তোমরাই দেখো।
অন্ধকার, দেখা হবে আমাদের নেক্সট ব্লগে। তো সবাই টাটা।